Guys, football খেলার যে কী পরিমাণ দর্শক হয় ফুটবল মাঠে না আসলে একদমই বুঝতে পারবেন না। খেলাটা ছিল হচ্ছে তিনটা পঁয়তাল্লিশে, কিন্তু আমরা যখন আসি তখন বাজে তিনটা বা আড়াইটের মতো, বাট এত পরিমাণ মানুষের ভিড় ছিল পুরোটাই অবাক। খেলাটা ছিল হলো সেকেন্ড সেমিফাইনাল, আর আজকের ম্যাচে অংশগ্রহণ করছে কেরু বয়েজ একাদশ এবং মদনা পারকৃষ্ণপুর ইউনিয়ন একাদশ।
টগর, কি মনে হচ্ছে আজকের এই খেলায়? গাইজ, আমরা আছি হচ্ছে রামনগর এবং মেমনগর ফুটবল মাঠে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শক। বাংলাদেশের মানুষ যে ফুটবল কতটা ভালোবাসে সেটা আপনি এই মাঠে না আসলে একদমই বুঝতে পারবেন না। তো আসো।
মাঠে আসার পর বুঝতে পারছেন কি পরিমাণ ভিড়, আর এই পাশটাতে ছিল প্রচুর রোদ, আর তাই ভাবছিলাম ওই সাইডটায় দাঁড়াবো যেখানে একটু ছায়া পাওয়া যায়। আর তাই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চলে আসলাম এই পাশটাতে। মাঠের চারপাশটাতে হাজার হাজার দর্শক। হয়তোবা চুয়াডাঙ্গা জেলা শহর বাদে পৌরসভা কিংবা উপজেলাতে এমন মানুষের ভিড় হয়েছে কিনা আমি বলতে পারবো না।
এই এখানে দাঁড়াই,
আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আর এই খেলাটা হচ্ছিল দর্শনা রামনগর ফুটবল মাঠে।
এখানে ঠিক আছে। তো আমরা এতক্ষণ ছিলাম কেরু বয়েজের দিকে, আমরা এখন যাওয়ার চেষ্টা করবো মদনা স্পোর্টিং একাদশের দিকে। যেহেতু দর্শনা খেলা, সেখানে একটু অ্যাডভান্টেজ পেতেই পারে কেরু বয়েজ একাদশ। তো সেখানে কিন্তু একদমই পিছিয়ে নেই মদনা একাদশ।
তো আর কি, মাঠের কার্যক্রম শেষ করার পরে শুরু হয়ে যায় আজকের এই football match. সাদা জার্সিতে রয়েছে কেরু বয়েজ একাদশ এবং হলুদ জার্সিতে রয়েছে পারকৃষ্ণপুর মদনা ইউনিয়ন একাদশ। তো আজকের এই খেলাটা হচ্ছিল হাড্ডাহাড্ডি লড়াই, যেহেতু সেমিফাইনাল ম্যাচ। আপনারা যারা এই ম্যাচটা দেখেছেন অবশ্যই বুঝতে পারবেন এই খেলায় পারকৃষ্ণপুর মদনা প্রচণ্ড খেটে খেলছিল, বাট শেষমেশ আজকের এই ম্যাচটা জয় পায় কেরুর বয়েজ একাদশ। প্রথমার্ধেই এক গোল করে বসে কেরু বয়েজ এবং দ্বিতীয়ার্ধের সমতায় ফেরে মদনা পারকৃষ্ণপুর ইউনিয়ন।
শেষমেশ এই সেকেন্ড সেমিফাইনাল ম্যাচে দুই এক গোলে জয় পায় কেরুজ বয়েজ একাদশ, আর এতেই আনন্দে ফেটে পড়ে পুরো দর্শনাবাসী।
খেলা শেষ।
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আজকের এই মাঠে কারা কারা ছিলেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।